SIR নিয়ে কর্মীদের বার্তা দিতে মেগা ভার্চুয়াল বৈঠকে অভিষেক। 17,000-এর বেশি নেতাকর্মীরা যোগ দেবেন, হাজার নেতাকর্মী। SIR বিরোধিতা তৃণমূল সুর চড়ালেও SIR প্রস্তুতি নিতেই কি এই বৈঠক?
দেখুন, SIR প্রস্তুতি অভিষেক কি নেবে? প্রথম যেদিন ইলেকশন কমিশনের টিম পশ্চিমবাংলায় আসলো, SIR সংক্রান্ত বৈঠক করলো, সেদিন প্রেস কনফারেন্স করে আপনাদের মনে থাকবে, আপনাদের সংবাদ মাধ্যমকে জানালো যে ভারতের সমস্ত রাজ্যের মধ্যে SIR এর জন্য সবচেয়ে ভালো প্রস্তুতি নিয়েছে পশ্চিমবঙ্গ সরকার পশ্চিমবাংলায়। অতএব ভাইপো এদিকে ওর কি প্রস্তুতি নেবে, ওর পিসি RSS এর ফরমান লাগু করার জন্য প্রস্তুত হয়ে বসে আছে। তবে আপনাদেরকে এটা বলছি যে ভার্চুয়াল বৈঠকের কথা বলছেন, পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ বাবু একটু আগে ফেসবুকে পোস্ট করেছেন, যেখানে পশ্চিম বর্ধমানের কোথা কোথা থেকে তৃণমূলের কর্মীরা দলীয় বৈঠকে যোগ দেবে অভিষেকের এই ভার্চুয়াল বৈঠকে। সেখানে আমরা দেখছি কাঁকসাতে এবং বারাবনি এই দুটো ব্লকে বিডিও অফিসকে তৃণমূল কংগ্রেসের এই দলীয় বৈঠকের হচ্ছে ভেন্যু করা হয়েছে। বিডিও অফিসে বসে তৃণমূল কংগ্রেসের হচ্ছে অভিষেকের কৃতদাসগুলো পশ্চিম বর্ধমানে, তারা ওদের তৃণমূলের ছোট মনিবের ভাষণ শুনবে। এই SIR এর নাম করে এই সমস্ত ওদের সার্কাসবাজির মধ্যে নতুন করে কীরকমভাবে পশ্চিমবাংলার অ্যাডমিনিস্ট্রেশনকে তৃণমূল কংগ্রেসের দাসানুদাসে পরিণত করা হয়েছে এবং বিডিও অফিস থেকে, যে কথা আমরা বহুদিন ধরে বলছি, বিডিও অফিস থেকে এবং থানা থেকে তৃণমূল চলে, তার একটা হাতে কলমে প্রমাণ ওদেরই এমএলএর করা পোস্ট থেকে আমরা দেখতে পেলাম।
ফের দলের বিরুদ্ধেই হুঁশিয়ারি জঙ্গিপুরের তৃণমূলের বিধায়ক জাকির হোসেনের। আমার থেকে বড় মস্তান কেউ নেই, মন্তব্য জাকিরের। লোকসভা নির্বাচনের পর থেকে জঙ্গিপুর পৌরসভার দুর্নীতি নিয়ে সরব হয়েছেন জাকির হোসেন। সেই দুর্নীতি নিয়ে বলতে গিয়ে এই মন্তব্য করেন জাকির। মুর্শিদাবাদ শাসক দলের আতঙ্ক হয়ে উঠেছে।
দেখুন, জাকির হোসেন যে কথাটা বলছেন, আপনারা জানেন যে জাহাজ যখন ডুবতে শুরু করে সবার আগে ইঁদুররা টের পায় এবং ইঁদুররা ডেক থেকে জলে ঝাঁপানোর চেষ্টা করে। মুর্শিদাবাদের লোকসভা ভোটের সময় মুর্শিদাবাদের মাটির যা মেজাজ আমরা দেখেছিলাম, বা তার আগে পঞ্চায়েতে মুর্শিদাবাদের মাটি যেভাবে লড়াই করেছিল তৃণমূলের বিরুদ্ধে, তাতে মুর্শিদাবাদ থেকে বাংলায় তৃণমূল কংগ্রেসের মৃত্যুঘণ্টা বাজবে এটা আমরা অনেকদিন ধরেই বুঝতে পারছিলাম, আমরা বলেও এসেছিলাম। মুর্শিদাবাদ লোকসভার আগে শেষ মুহূর্তে হুমায়ুন কবিরকে দিয়ে একটা হিন্দু মুসলিম ভাগাভাগি করে একদিকে হুমায়ুন কবির অন্যদিকে কার্তিক মহারাজ মিলে একটা বাইনারি তৈরি করে তিনটে সিট কোনো রকমে বাঁচিয়ে নিয়েছিল। কিন্তু মুর্শিদাবাদ থেকে তৃণমূলের শেষে শুরু হবে এটা পঞ্চায়েত থেকে বোঝা যাচ্ছিল। আর এখন জাকির হোসেন যে কথাটা বলেছেন একদম সঠিক কথা বলেছেন। যে কোনো এলাকায় তৃণমূল কংগ্রেসের যে সর্বোচ্চ নেতা সেই হচ্ছে সেই এলাকা হচ্ছে সামাজিকভাবে সবচেয়ে বড় ক্রিমিনাল, সবচেয়ে বড় মস্তান, এর মধ্যে কোনো ভুল নেই। সেটা কোনো একটা জায়গায় জাকির হোসেন হতে পারে, কোনো একটা জায়গায় মনে করুন তৃণমূল কংগ্রেসের অপূর্ব সরকার হতে পারে, কোনো একটা জায়গায় এদের এই শেখ শাহজাহান হতে পারে, কোথাও জয়ন্ত সিং হতে পারে, কোথাও অনুব্রত মণ্ডল হতে পারে। তৃণমূলের নেতা মানে সেই এলাকার সবচেয়ে বড় মস্তান, সবচেয়ে বড় মাফিয়া। এর লোকটা সৎসাহস আছে, সৎভাবে বলেছে কথাটা, ভালো কথা, তাকে সাধুবাদ জানাচ্ছি।
1 কোটি টাকা দিলেও নন্দীগ্রামের কোনো হিন্দু তৃণমূলকে ভোট দেবে না, নাম না করে অভিষেকের উদ্দেশ্যে মন্তব্য শুভেন্দুর। সময় আসলে সব তথ্য ফাঁসের হুঁশিয়ারি বিরোধী দলনেতার।
দেখুন, ওই টাকা দিলে কে তৃণমূলকে ভোট দেবে না দেবে আমরা জানি না, কিন্তু মানে ভোটের আগে এরা বলে যে এই 1 কোটি টাকা দেবে, কেউ তো তৃণমূলকে ভোট দেবে না, ইত্যাদি ইত্যাদি। ভোটের পরে আবার এই বিজেপি নেতাদেরকেই আমরা আফসোস করতে শুনি যে তৃণমূল কংগ্রেস কীরকমভাবে ভোটের আগের দিন একদম ইলেকশন কমিশনের নাকের ডগা দিয়ে 500 টাকা 1000 টাকা বিলি করে, মদের বোতল বিলি করে কিছু জায়গায় ভোট করিয়ে নিয়েছে। সুতরাং আমার মনে হয় এই ধরনের কথাবার্তাগুলো বলে এরা একটা হিন্দু তৃণমূলকে ভোট দেবে, মুসলমান তমুককে ভোট দেবে, এই সমস্ত বলে বলে এরা একটা এদের মতো করে পোলারাইজেশন করার চেষ্টা করছে শুভেন্দু অধিকারী। এবং শুভেন্দু অধিকারীর এই রাজনীতির ফলে আখেরে তো পশ্চিমবাংলায় লাভ হচ্ছে তৃণমূলের। এই যে শুভেন্দু অধিকারী যত হিন্দু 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 করছে, তত বাংলার যে ধর্মনিরপেক্ষ ভোট এবং অবশ্যই সংখ্যালঘু ভোট তো বটেই, সেগুলো তৃণমূলের দিকে ঠেলে দেওয়ার ব্যবস্থা করছে শুভেন্দু অধিকারী। সামনের মে মাসের পরে এদের আর কি আছে? এরা জার্সি পাল্টে আবার তৃণমূলে ঢুকে যাবে, অন্য কোনো দলে ঢুকে যাবে যখন বিজেপি জিততে পারবে না। এর আগে বিজেপি জিততে পারলো না, মুকুল রায়কে পাল্টি খেতে দেখেছিলাম, এবার হারবে বিজেপি, তো শুভেন্দুকে পাল্টি খেতে দেখবো। মাঝখান থেকে হিন্দু মুসলমানের নাম করে বাংলার মানুষকে ভাগ করছে। বাংলার মানুষকে বলছি, বাংলার হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান সবাই মিলে এই নোংরা রাজনীতিকে পরাস্ত করুন।
খাস ভবানীপুর এলাকায় ভারতীয় নাগরিকত্বের নথি জাল করে পাকাপাকি বাস করছিল 3 আফগান নাগরিক। SIR এর আবহে তিনজনকে পুলিশ গ্রেফতার করলেও প্রশ্ন, কিভাবে পুলিশের নজর এড়িয়ে এতদিন রইল এই 3 আফগান?
দেখুন, কিভাবে এই 3 আফগান বেআইনিভাবে ভারতে ঢুকে পড়লো দিনের পর দিন, যদি তারা, আমি ধরেও নি তর্কের খাতিরে ভিসা নিয়ে ঢুকেছে কোনো ব্যবসা করতে কিছু করতে, তারপরও তারা কীরকমভাবে ভারতে ভিসা এক্সপায়ার করার পরে থেকে যাচ্ছে স্বরাষ্ট্র দপ্তরের বিদেশ মন্ত্রকের নজর এড়িয়ে, আমরা তাও জানি না। আবার কীরকমভাবে পশ্চিমবাংলার মধ্যে বেআইনি ডকুমেন্ট তৈরি করে তারা একেবারে কলকাতায় খাস মুখ্যমন্ত্রী পাড়ায় বসবাস করছে, পশ্চিমবঙ্গ পুলিশ জানতে পারছে না, কলকাতা পুলিশ জানতে পারছে না, আমরা তাও জানি না। সত্যি সত্যি এটা ঘটনা যে যদি এই ধরনের ঘটনা যেখানে যেখানে ঘটছে, দেখুন এই ইল্লিগাল অনুপ্রবেশের দুভাবে হয়। এক হচ্ছে কেউ ভিসা নিয়ে ভারতে আসে, তারপরে তারা ফেরত যায় না, অথবা কেউ হচ্ছে চোরাপথে ভারতে আসে এবং ভারতের ভেতরে এসে ডকুমেন্ট বানিয়ে নেয়। রাজ্য সরকারের অফিসগুলোকে ব্যবহার করে তাদের জাল ডকুমেন্ট তৈরি হয়। আমরা বারবার করে বলে এসেছি, রাজ্য সরকার এবং কেন্দ্রের সরকার যদি আন্তরিক হয় তাহলে এই অনুপ্রবেশ আটকানো সম্ভব এবং বেআইনি অনুপ্রবেশকারীদের চিহ্নিত করা সম্ভব। ধরুন এখন SIR এর আবহে কথাটা আমাদের বলতে ভালো লাগছে, কিন্তু বাস্তবটা কি? এখনও তো বাংলা SIR এর কাজ শুরু হয়নি, এখনও তো কোনো বিএলও বাড়ি বাড়ি যাওয়া শুরু করেনি, তার মধ্যেও তো পুলিশ ক্র্যাকডাউন করে এদেরকে ধরলো। অর্থাৎ এটা করা যায়। এই যে মাঝে মধ্যে ভোটার লিস্টে গতকাল দেখলাম বীরভূম একজনের নাম পাওয়া গেছে, তার নাকি কি এক দাদার নাম মোদি আর দিদির নাম মমতা, না এরম কি একটা। অর্থাৎ এমনি কথাটা মিথ্যে না, আমরাও জানি মমতা মোদি ভাই বোন, কিন্তু যাই হোক এই যে জাল ডকুমেন্ট তৈরি হয়েছে, সুতরাং SIR শুরু না করেও এটা চিহ্নিত করা গেছে, অতএব এগুলোকে চিহ্নিত করা যায়। আমরা এই কথাটাই বারবার করে বলে এসেছি যে কেন্দ্রের সরকার এবং রাজ্যের সরকার যদি ইল্লিগাল অনুপ্রবেশকারীদেরকে চিহ্নিত করতে আন্তরিক হতো, তারা একে অপরকে সহযোগিতা করে এটা এমনিই করতে পারে, তার জন্য SIRও লাগে না, আর তার জন্য মিটিং মিছিল করে হিন্দু মুসলমান বিদ্বেষ তৈরি করতেও লাগে না।
অসমের সভায় কংগ্রেস নেতা সোনার বাংলা গান গাওয়ার অভিযোগে রাষ্ট্রদ্রোহের মামলা অসম পুলিশের। বাংলাদেশের জাতীয় সঙ্গীত কেন গাওয়া হলো প্রশ্ন তুলে মামলা। মামলা দায়েরের নির্দেশ দেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আর রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গান গাওয়া কি রাষ্ট্রদ্রোহ?
দেখুন, আমরা গর্ব করে বলতাম পৃথিবীর একমাত্র কবি, পৃথিবীর একমাত্র গীতিকার, একমাত্র জীবন্ত মানুষ পৃথিবীর ইতিহাসে যার লেখা এই মানচিত্রের বুকে দুটো দেশের জাতীয় সঙ্গীত, অ্যাটলাসের বুকে দুটো দেশের জাতীয় সঙ্গীত একজন ব্যক্তির লেখা, এরকম একটি উদাহরণ রয়েছে। সেই মানুষটা আমাদের আত্মার আত্মীয়, সেই মানুষটা আমাদের মাটির মানুষ রবীন্দ্রনাথ ঠাকুর। আমরা বাঙালিরা গর্ব করে বলতাম এটা। আজকে আমরা জানতাম না এই রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা দুটো গানের একটা গান ভারতের মাটিতে গাওয়া নিষিদ্ধ হয়ে গেছে। কারণ এইটা যেটা আসামে করা হয়েছে এর পেছনে একটা দীর্ঘ ইতিহাস রয়েছে। আসামে বাঙালি খেদাও যে আন্দোলন হয়েছিল, বরাক সুরমা উপত্যকা যে বাঙালির রক্তে ভেসে গেছিল, 19শে মে যে বাংলায় কথা বলার অপরাধে বাঙালিকে খুন করা হয়েছিল একসময় আসামে, সেই রাজনীতির যারা উত্তরাধিকারী তারাই এখন হিমন্ত বিশ্ব শর্মা এবং সাঙ্গপাঙ্গরা এখন আসামের সরকারে বসে আছে। তারা আজকে এনআরসি করে 19 লক্ষ বাঙালিকে ডিটেনশন ক্যাম্পে ঢুকিয়েছে। সেই তাদের হাতেই এখন রবীন্দ্রসঙ্গীত আসামে নিষিদ্ধ হচ্ছে। খালি তাই নয়, রবীন্দ্রনাথের গান গাইলে জেলে ঢোকানো হচ্ছে। এইটাই আমরা বাঙালি মানুষের কাছে আমরা বলছি, বিজেপি যে কত বড় একটা বাঙালি বিরোধী, বাঙালি বিদ্বেষী পার্টি। এখন আর কোনো রাগঢাক গুড়গুড়ের ব্যাপার নেই। এতদিন ছিল যে কোনো পরিযায়ী শ্রমিক বাইরে কাজ করতে গেছে, তার উপর আক্রমণ হচ্ছিল, বলতে খারাপ লাগলেও অনেকে ভাবছিলেন যে ঠিক আছে, খুব গরিব মানুষ, খুব প্রান্তিক মানুষের সঙ্গে এটা হচ্ছে, এটা বোধহয় আমাদের সঙ্গে হবে না। কিন্তু দেখা যাচ্ছে যে এটা শুধুমাত্র একটা রাজনৈতিক নয়, এটা একেবারে একটা সাংস্কৃতিক আক্রমণ। সুতরাং এর থেকে কিন্তু কোনো বাঙালি বাঁচবে না যদি বিজেপিকে ভারতের মাটি থেকে এবং বাংলার মাটি থেকে একেবারে নিশ্চিহ্ন না করা হয়।
পুজো অনুদান মামলায় কলকাতা হাইকোর্টের রায় ছিল দশমীর এক মাসের মধ্যে অনুদানের টাকা ব্যবহারে জমা দিতে হবে, যে সার্টিফিকেটটা দেওয়ার কথা। 30শে অক্টোবর পর্যন্ত কলকাতা পুলিশের কাছে প্রায় 3000 অনুদানপত্র, পুজোর মধ্যে মাত্র 600 সার্টিফিকেট জমা পড়েছে। কেন পুজো কমিটিগুলো আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও এত ঢিলেঢালা মনোভাব?
পুজো কমিটিকে দোষ দিয়ে লাভটা কি আছে বলুন? মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর থেকে ক্লাবকে টাকা দেওয়া থেকে শুরু করে পুজো কমিটিকে টাকা দেওয়া থেকে শুরু করে এই যে ধরনের খরচাগুলো করেছেন, কোনোদিন তার কোনো ইউটিলাইজেশন সার্টিফিকেটের প্রভিশন রেখেছেন? সরকারের আমরা জানি 10টা নয়া পয়সা যদি কখনো কোথাও খরচা হয়, যদি সরকারের কোনো বৈঠকে চা সিঙ্গারা খাওয়া হয়, চায়ের বিলটাও জমা দিতে হয়, তারও অডিট হয়। এদিকে ক্লাবকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আজ অব্দি দেওয়া হয়েছে, পুজো কমিটিগুলোকে কোটি কোটি টাকা এক এক বছরে দেওয়া হয়েছে, আজকে পর্যন্ত কোনোদিন তাদের কাছে একটা 10 নয়া পয়সার ইউটিলাইজেশন সার্টিফিকেট চাওয়া হয়নি। এখন নতুন করে আদালত রায় দিয়েছে, পুজো কমিটিগুলোর এই অভ্যেসটাই তো কোনো কালে নেই যে আমরা যে টাকা পাবো তার ইউটিলাইজেশন সার্টিফিকেট দেবো। এবং এই যে পুজো কমিটিগুলোকে বলছেন, 95% পুজো কমিটি তো তৃণমূলের নেতারা দখল করে বসে আছে। এখন তো পশ্চিমবাংলায় তখন দুর্গা ঠাকুরের পুজো হয় না, এখন অরূপ বিশ্বাসের পুজো হয়, এখন তার ওই কি ববি হাকিমের পুজো হয়, সুজিত বোসের পুজো হয়। বাংলায় তখন এখন ওই দেখবেন পুজোর হোর্ডিংগুলোকে দেখবেন, যেখানে দুর্গা ঠাকুরের থাকার কথা সেখানে মমতা ব্যানার্জির একটা ছবি থাকে, মুখ থাকে। যেখানে গণেশের থাকার কথা সেখানে পাড়ার তৃণমূলের কাউন্সিলর পয়সা খেয়ে খেয়ে তারও গণেশের মতো চেহারা হয়েছে, তার একটা ছবি থাকে। এই পুজোগুলো তো সমস্ত মমতা ঠাকুরের পুজো, এগুলো দুর্গা ঠাকুরের পুজো না। আর মমতার দলের লোকজন পুজো কমিটির মাথায় বসে গভর্নমেন্টের টাকাগুলোকে নিজের বাবার টাকা মনে করেছে, তাই তারা আদালতের রায়তেও তাদের প্রণাম করছে না, কোনো উত্তর দেওয়ার তারা মানে সেই রায়টাকে মানার প্রয়োজন বোধ করছে না। কিন্তু আমরা আদালতের কাছে চাই, আমরা খুব বিনয়ের সঙ্গে জানতে চাই যে প্রতিবার কি এরা এগুলোকে করে পার পেয়ে যাবে, নাকি আদালত এখানে সত্যি সত্যি দৃষ্টান্তমূলক একটা ব্যবস্থা নেবেন যাতে আদালতের রায়কে নিয়ে ছেলে খেলা করার আগে কাউকে দুবার ভাবতে হয়।
SIR নিয়ে কোনো ত্রুটি চোখে পড়লেই আইনি লড়াইয়ের পথে যাবে তৃণমূল। দলীয় নেতাকর্মীদের নিয়ে বৈঠকে হুঁশিয়ারি অভিষেকের। সেই সঙ্গে একটা নাম বাদ পড়লেও দিল্লি গিয়ে আন্দোলনের হুমকি অভিষেকের।
অভিষেক ব্যানার্জিদের দিল্লি গিয়ে আন্দোলনের মতো একটা মানে 420 রাজনীতি তো আর কিছু হয় না। 100 দিনের কাজ নিয়েও দিল্লিতে এরকম অনেক আন্দোলন করলো, কিন্তু যেটা করার দরকার ছিল মামলা, সেইটা করলো না। সেই মামলা শেষ পর্যন্ত সুপ্রিম কোর্ট অব্দি গেল এবং বিকাশ ভট্টাচার্য সেই মামলা লড়ে সেই 100 দিনের কাজ বাংলার মানুষের জন্য আবার ফিরিয়ে আনলেন। সেরকম SIR নিয়েও যদি অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পিসি না চান, তাহলে এমনিও একটা নাম বাদ যাবে না। কেননা SIR এর কাজটা যতই ইলেকশন কমিশন ঘোষণা করুক, ইলেকশন কমিশনের হয়ে এই কাজটা হাতে কলমে করবে, খাতায় কলমে করবে পশ্চিমবঙ্গ সরকারের মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মচারীরা। তাই মমতা বন্দ্যোপাধ্যায় যদি এই নির্দেশ দেওয়া থাকে যে কোনো নামকে বাদ দেওয়া যাবে না, কোনো জেনুইন ভোটারের নাম, তাহলে একটা নামও বাদ যাবে না। কিন্তু তা যদি না করে দেখা যায় যে এদিকে জেনুইন ভোটারদের নামও বাদ যাচ্ছে আর ওদিকে ভাইপো বিধানসভা ভোটের আগে দিল্লি গিয়ে ডান্স বাংলা ডান্স করছে, নাচন কদন করছে, তাহলে বুঝে নিতে হবে 100 দিনের কাজকে নিয়ে যে 2 নম্বরের রাজনীতি করেছিল, এক্ষেত্রে আবার সেই একই রাজনীতি হচ্ছে।
রাজ্য জুড়ে অঞ্চলপতি হেল্প ডেস্ক বা ক্যাম্প তৈরির নির্দেশ অভিষেকের। দলের সাংসদ বিধায়ক থেকে সকলকে বোঝাতে হবে রাজ্যের মানুষের পাশে আছে তৃণমূল।
দেখুন, রাজ্যের মানুষের পাশে তৃণমূল আছে, এটাই তো রাজ্যের মানুষের সবচেয়ে বড় দুর্ভোগ। আগে বাড়ি থেকে বেরোনোর সময় হয়তো একটা তালা দিয়ে বেরোতে হতো, এখন বাড়ি থেকে বেরোনোর সময় দুটো তালা দিয়ে বেরোতে হয়। তালাটাকে দুবার টেনে দেখে নিতে হয় বাড়ির দরজা ঠিকমতো আটকেছি কিনা, সে তো পাশে তৃণমূল আছে বলেই। যে পাড়ায় তৃণমূল নেই সে পাড়ায় দেখবেন হয়তো চুরি ডাকাতি হয় না। এলাকায় এলাকায় তৃণমূলের হেল্প ডেস্ক হবে মানে ওই হেল্প ডেস্কের আশপাশ দিয়ে চলাফেরা করার সময় মানুষকে নিজের ঘড়ি, মোবাইল, পাস সামলে রাখতে হবে। সুতরাং তৃণমূলের পাশে থাকার মানে আমরা জানি তৃণমূল পাশে আছে বলেই আমাদের রাজ্যে চুরি হয়, খুন হয়, ধর্ষণ হয়। আর দেখুন, তৃণমূল কি চায় জানেন তো SIR নিয়ে? তৃণমূল চায় দরকার হলে সমস্ত জেনুইন ভোটারের নাম বাদ চলে যাক। আমরা বলছি যে যেন একজনও জেনুইন ভোটারের নাম বাদ না যায়, ডেড ভোটার লেফট ভোটারকে তার নাম তালিকা থেকে বাদ দিতে হবে। আর তৃণমূল চায় পারলে সমস্ত জেনুইন ভোটারের নাম বাদ চলে যাক, কিন্তু একজনও মৃত বা স্থানান্তরিত ভোটারের নাম যেন বাদ না যায়, কেননা ওইগুলোই হচ্ছে তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংক। যে জ্যান্ত ভোটার, যে জেনুইন ভোটার, সে তো ভোট দিলে তৃণমূলের বিরুদ্ধে দেবে, কিন্তু যে লোকটা মারা গেছে সল্টলেকের দ্বিজেনবাবুর মতো, যে মারা যাওয়ার পরে যার হয়ে তৃণমূলের হচ্ছে পোলিং এজেন্ট ভোটটা দিয়ে দিচ্ছে, যার হয়ে তৃণমূলের পাড়ার ছিচকে মস্তান ভোট দিচ্ছে, এই মৃত মানুষের ভোট এবং এলাকা ছেড়ে চলে যাওয়া মানুষের ভোটটা তো তৃণমূলের লোকেদের মাধ্যমে সরাসরি তৃণমূলের সিম্বলের পাশে জমা হয়। ওই জন্য তৃণমূলের কাছে মানুষের পাশে থাকা, SIR-কে নিজের মতো করে পরিচালিত করতে চাওয়া মানেটাই হচ্ছে যে সমস্ত জেনুইন ভোটার বাদ চলে যাক, মৃত এবং স্থানান্তরিত ভোটারদের নামগুলো থেকে যাক।